হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করতে পারবে।
করা যাবে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো খুঁত নেই গাড়ির ভিতরে। এটা দেখাই দিচ্ছি বাবু ভাই।
নোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা,
আপনার শোরুমের নাম?
আর জে ভেহিকেল শপ।
আজকের স্পেশাল কি ভাই?
কি স্পেশাল হচ্ছে একটা প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
ওকে, এবং প্রজেকশন লাইট ভাই।
প্রজেকশন লাইট, আপনার এখানে হেডলাইট ওয়াশার আছে, বডি কিট, ফুল লোডেড গাড়ি, three sixty camera, J B L sound system, full loaded গাড়ি,
আচ্ছা, হেডলাইট ওয়াশারটা কি অ্যাক্টিভ?
অ্যাক্টিভ। জি
আচ্ছা, কাস্টমার আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
অবশ্যই দেখে নিতে পারবে। জি, প্রজেকশন হেডলাইট সহ।
এবং প্রজেকশন লাইট। এই গাড়িটার মডেলটা কত ভাই?
মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, all paper up to date.
অল পেপারস তো up to date এবং ফার্স্ট পার্টি মালিক ভাই।
জি, ফার্স্ট ফার্স্ট ওনারের গাড়ি।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার চারোটা টায়ার একদম নতুন লাগানো, এখন আপনার টায়ারের যে উপরে যে গুটিটা থাকে সেটাও নষ্ট হয় নাই।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা আপনারা ভালো পাবেন।
জি, নতুন একবারে রিকন্ডিশনের মধ্যে আছে।
বডির কন্ডিশন কি ভাই?
Body hundred percent fresh condition, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
hundred percent একদম ফ্রেশ কন্ডিশন। এবং ভিতরে কি বিস্কিট beige interior।
ভিতরে জি ভিতরে beige interior, front two seat power, baby seat power, আপনার steering wooden, steering controller, three sixty camera, sunroof সহ ফুল লোডেড গাড়ি,
আচ্ছা, সানরুফ সহ একদম ফুল রেড গাড়ি, টু হুইল ফোর হুইল দুইটাই আছে ভাই।
ফুল লোডেড গাড়ি। জি জি,
ভাই মাইলেজটা কত আছে?
এটার মাইলেজ আছে আটত্রিশ হাজার প্লাস, hundred percent genuine mileage.
আটত্রিশ হাজার প্লাস, এটাই genuine mileage। এবং ভিতরটা হচ্ছে একদম লাক্সারিয়াস, ফুল অপশন অটো,
জি, একদম লাক্সারিয়াস। জি, প্রত্যেকটা ডোর দেখেন এখনো ইনস্ট্যান্ট, যেখানে দিবেন সেখানেই ইনস্ট্যান্ট টাইট হয়ে যায়।
মানে টাইট, ইউজ কম হলে যেটা হয়।
জি, কম ইউজের গাড়ি, সেভেন সিটার।
ওকে, এবং ভাই সেভেন সিট, সেভেন সিটের গাড়ি Toyota Land Cruiser Prado sunroof সহ,
জি, Land Cruiser Prado, sunroof সহ, বেবি সিট পাওয়ার, আপনার ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড,
জি, এটা টিএক্স লিমিটেড।
টিএক্স লিমিটেড।
জি, আপনার
ভাই পিছনে দুইটা seat power,
baby seat পাওয়ার। এই যে এই পাশে আসেন, জেবিএল সাউন্ড সিস্টেমটা দেখাই দিই। এই যে খুবই চমৎকার sound system।
baby seat power, sound system ভালো মানের পাচ্ছেন।
জি
এবং ভাই পিছনে দুইটা seat baby seat power, but পিছনে কিন্তু বেবিরা বসে না ভাই, অ্যাডাল্টরাই বসে, বাট আপনার অ্যাডাল্টটা বসা যাবে,
জি, হেডলাইট বসে। জি ইনশাল্লাহ অনেক স্পেস, ইউজ পরিমাণ স্পেস।
হিউজ স্পেস। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র, অরিজিনাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
ভাই এই পাশটা কি অবস্থা?
এই পাশটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই পাশে আসেন বাবু ভাই, এই পাশটা দেখেন, আপনি পুরো ক্রসটা দেখেন, খুবই সুন্দর অরিজিনাল কালারের গাড়ি।
জি জি,
এটা বলার কিছু রাখে না, যখন আমরা লাইভে এসে বলি যে অরিজিনাল কালার, তার মানে এটা নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা, নিঃসন্দেহে original colour, hundred percent original colour.
জি জি জি, অসাধারণ,
এবং ডোর প্যাডগুলোও অসাধারণ, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে এটা কম্পেয়ার করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করতে পারবে,
ওকে, খুব সুন্দর সেভেন সিটের গাড়ি Toyota Land Cruiser Prado, sunroof সহ, এবং সিলিংটা অসাধারণ। গাড়িতে কোনো কাজ আছে ভাই?
কোনো কাজ নাই বাবু ভাই, নিবে আর চালাবে।
একদম by and drive condition.
G, hundred percent অসাধারণ।
আচ্ছা, এবার আসেন গ্লাসে।
গ্লাসটা হান্ড্রেড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো খুঁত নেই গাড়ির ভিতরে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
ইঞ্জিনটা দেখাই দিচ্ছি বাবু ভাই,
এবং ভাই প্রাডো মানে সাতাইশশো সিসি,
ভাই এই গাড়িটা আমি তো বললাম যে একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে গাড়িটার ভিতরে, এত গুড কন্ডিশন গাড়ি। আপনি দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে বাবু ভাই।
এবং এই হচ্ছে ইঞ্জিন, মানে সাউন্ড খুবই স্মুথ, কোনো ব্যাড সাউন্ড নেই।
জি না, কোনো ব্যাড সাউন্ড নেই, কোনো নকিং নাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশনের মতোই আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো ঝামেলা নাই।
আচ্ছা, চেসিস মাসেল সুপার কন্ডিশন ভাই। এই হচ্ছে এই বেল্টটা একটু ঘুরতেছে দেখাই দিই, কোনো ব্যাড সাউন্ড নাই, একেবারে গ্যারেন্টি ভাই।
জি, গ্যারান্টি সহকারে দিতে পারবো, গ্যারান্টি সহকারে। জি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, full loaded, all paper up to date, full loaded গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং মডেল হচ্ছে ভাই দুই হাজার, all papers up to date. Okay ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি এক কোটি নয় লক্ষ টাকা আস্কিং প্রাইস, আমাদের আসলে কিছু অনার করে দিব, অবশ্যই অনার করবো, কেন না বাবু ভাই।
আসলে একটু ভালোভাবে অর্ডারটা করে নেবেন। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one double two zero three seven two four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।